আপনি কি আসলে রিলেশনে আছেন?
না, আমি কোনো রিলেশনশিপে নেই।
কেন নাই? আপনাকে কেউ পছন্দ করে না নাকি?
না, আমাকে পছন্দ করে। কিন্তু আমি আসলে আ লা আমার যে ইনটেনশন যে না আমি আ নিজের একটা ভালো পজিশন ক্রিয়েট করব। That's why রিলেশনটা করে আমি টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। বাট যদি আমাকে কেউ ভালোবাসে যে মনে হয় যে না ওর প্রতি আমি ফল করেছি, তখন আমি রিলেশনশিপে যাব।
আচ্ছা, এই যে আমাদের প্রডিউসার যেমন আছে আমাদের এখানে আছে লাবণ্য মিডিয়া হাউসের তুর্কি ভাই আছেন, এরকম অনেক প্রডিউসাররাই তো আপনার পরিচিত, এরা কি কখনো প্রেমের অফার দিয়েছেন আপনাকে?
জি, জি। জি। আ ওরা প্রেমের অফার আমি পেয়েছি। বাট এই জায়গাটা থেকে না। এই জায়গায় আমি আম ফ্রেন্ডশিপটা বেশি ইম্পোর্টেন্ট। ও আমি ফ্রেন্ড মনে করি ওকে।
কোন জায়গাটায়?
আ সেটা হচ্ছে লাবণ্য মিডিয়া হাউসের আ তুর্কি। ওকে আমি খুব ভালো ফ্রেন্ড মনে করি। আর বাইরে থেকে আমি অনেক পরিচালকের থেকে একবার আমাকে এক পরিচালক বলেছিল যে, "তোমাকে আফতাবনগরে একটা বাড়ি গিফট করব, তুমি আমাকে বিয়ে করো।" বাট উনার এজ ছিল লাইক সিক্সটি। সো একটা ষাট বছরের মানুষ যে আমার বাবার থেকেও বড় বয়সী, তাকে যদি আমি বিয়ে করি আসলে টাকার জন্য আমি ভালো থাকতে পারবো না। That's why আমি সেই অফারটা রিজেক্ট করেছিলাম। <chuckles>
অনেকে বিয়ে করছে না, তার মানে
হচ্ছে আমি নাম মেনশন করেই বলি, Sanvees by Toni. I think or husband একটু এজে ছিল। এখন সে একজনকে বিয়ে করেছে। এটা নিয়ে খুব ট্রল হচ্ছে। এটা আসলে ওর পার্সোনাল চুজিং। আর একটা মেয়ে আমি মনে করি আমার জায়গা থেকে একটা মেয়ে আসলে একা থাকাটা, ঢাকা শহরে একা চলাটা সো টাফ। সো ওর যেহেতু দুই টা ব্যা বেবি আছে, প্লাস ওর একটা বিজনেস আছে, সেগুলা ক্যারি করা সবকিছু মেইনটেইন করার পরেও ওরও তো মনে হতে পারে না আমার একজন হাসব্যান্ড দরকার, আমার একটা নিজের মানুষ দরকার। ওই থিংকিং থেকে হয়তো ও বিয়ে করেছেন। বাট আ ও যেটা করেছেন ও বলেছিল যে ওর স্বামীর বাইরে ও কাউকে বিয়ে করবেন না। সো এই জিনিসটা তখন না বলে আ I think যে আ কারণ ওই লোকটার অনেক এজ ছিল। তাকে আসলে এটাতে আমার মনে হয় ঠকানো হয়েছে। কারণ উনি মারা যাওয়ার ঠিক এক দুই মাস তিন মাস পরেই উনি বিয়ে করে ফেলেছেন। এই জিনিসটা আসলে উচিত হয়নি।
আপনার মাসিক আয় কত?
আমার মাসিক আয় it depends, এটা আমি মেনশন করতে চাচ্ছি না। কারণ এটা ডিপেন্ড করে কখন আমার ইনকাম কেমন হবে। আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে fashion brand name Adriza, Shimanto Sambhar shopping complex, level three, fourth floor, shop number হচ্ছে থ্রি জিরো জিরো টু। আর হচ্ছে আমার এই ফ্যাশন ব্র্যান্ড থেকে আ প্রায় মান্থলি ভালো একটা অ্যামাউন্ট আসে। এর মধ্যে হচ্ছে আমার প্রায় চার পাঁচ লাখ টাকা আমার ওই ব্র্যান্ডের আ যে পারপাস খরচ, সেখানে আমার খরচ হয়। এছাড়া বাকি প্রফিটটা আমার থাকে। সো এছাড়া আপনার হচ্ছে আ আমার আদার্স অনেক খরচ আছে। আমার কাছে মনে হয় আমার ইনকামের থেকে আমার খরচ বেশি। বাট আমার যেহেতু ফ্যামিলি সাপোর্ট আছে, আমার ওরকম প্যারা হয় না। সো ইনকামটা আমি মেনশন করতে চাচ্ছি না।
মানে আপনি বিয়ে করছেন না কেন? আপনার তো আসলে অনেক বয়স, দেখতেও সুন্দর, বিয়ে করছেন না কেন?
হ্যাঁ। আসলে আমার বয়স আপনি যদি মনে করেন আমি আ হাইট যেহেতু ভালো, মনে হতে পারে আমার বেশি বয়স। কিন্তু আমার কিন্তু বেশি বয়স না। সো আমার যেহেতু আমার যেহেতু দুই হাজার তিনে জন্ম নিয়েছি আমি, আর আমার বার্থ সার্টিফিকেটে সেটা হচ্ছে দুই হাজার দুই দেওয়া আছে, because of আমার ওই যে স্কুলে ভর্তি করানোর সময় এক বছর বাড়িয়ে তারপর সেটা করেছিল।
কত সেটা
সো সেই জায়গা থেকে আমার যে বয়স, অবশ্যই যে আমার এটা বিয়ের পারফেক্ট একটা বয়স চলছে। সো আমার বাসা থেকে বিয়ের কোনো প্যারা নাই, আর আমার যেহেতু কোনো বয়ফ্রেন্ড নাই, আমি বিয়েটা করবো কাকে? আর যারা আমাকে প্রপোজ করে ইদানিং দেখা গিয়েছে আমি ফেথ করতে পারি না কাউকে যে না ওর সাথে আমি সারা জীবন থাকবো বা সারা জীবন চলবো। সো ফেথ করার একটা ব্যাপার আছে, আর যদি কাউকে ভালো লাগে তাহলে বিয়ে করে ফেলবো।